কৃষক বন্ধু খরিফ মরশুমের টাকা দু হাজার পঁচিশ কবে আসছে আপনার অ্যাকাউন্টে, এই নিয়ে আজকের ভিডিও। দেখুন, পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পটি রাজ্যের কৃষকদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আর্থিক সহায়তা প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা বছরে দুটি কিস্তিতে আর্থিক সহায়তা পান, একটি খরিফ মরশুমে এবং অন্যটি রবি মরশুমে। কৃষকদের মনে প্রায় প্রশ্ন থাকে, খরিফ মরশুমের টাকা কবে ঢুকবে? আপনার এই প্রশ্নের উত্তরে নিয়েই আজকের এই ভিডিওটি। দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের সম্ভবত তারিখ প্রাপ্ত তথ্য অনুযায়ী দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা খরিফ মরশুম জুলাই মাসের প্রদান করার কথা। সাধারণত এক থেকে পনেরোই পনেরোই জুলাইয়ের মধ্যে টাকা অ্যাকাউন্টে ঢোকা শুরু হওয়ার কথা রয়েছে। তবে সরকারি সূত্রে এখনও সরাসরি সঠিক আপডেট আসেনি। তবে কৃষকদের অ্যাকাউন্টে টাকা পৌঁছাতে দশ থেকে পনেরো দিন অতিরিক্ত সময় লাগতে পারে। টাকা পেতে আপনার কিছু সমস্যা বা করণীয় হতে পারে। দেখুন, কিছু কিছু অনেক সময় কিছু কারণে কৃষকদের অ্যাকাউন্টে টাকা আসতে দেরি হতে পারে বা অনেকের অ্যাকাউন্টে টাকা ঢোকেই না। এর কিছু সম্ভবত কারণ এবং করণীয় কী আছে সেটাই বলা হচ্ছে। দেখুন, ব্যাঙ্ক অ্যাকাউন্টের ভুল তথ্য। আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যেমন I F S C code, account number ভুল থাকলে টাকা জমা হতে পারে না। আবেদনপত্রের তথ্য ভুল, নাম, বাবার নাম বা মোবাইল নম্বর ভুলে থাকলে টাকা বন্ধ হয়ে যেতে পারে। ডুপ্লিকেট, যেমন ডুপ্লিকেট আবেদন, একই ব্যক্তির একাধিক আবেদন থাকলে টাকা আপনার বন্ধ হয়ে যেতে পারে। দেখুন, প্রযুক্তিগত ত্রুটি, ব্যাংকিং সিস্টেম বা সরকারি পোর্টালে কোনো সমস্যা হলে আপনার টাকাও দেরিতে আসতে পারে। এবং জমির রেকর্ডে সমস্যা বা জমির মালিকানা বা রেকর্ডে কোনো সমস্যা থাকলে টাকা আটকে যেতে পারে। এবং এইগুলো থাকলে আপনার করণীয় কী থাকবে? যদি আপনার টাকা আসতে দেরি হয় বা না ঢোকে, তাহলে দ্রুত সমাধানের জন্য নিম্নলিখিত পদক্ষেপগুলো অনুসরণ করতে পারেন। দেখুন, আপনার স্ট্যাটাস চেক করুন। কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে স্ট্যাটাস, আপনার আবেদন স্ট্যাটাস চেক করুন, তথ্য যাচাই করুন। আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং ব্যক্তিগত সঠিক তথ্য ঠিক আছে কি না ভালোভাবে যাচাই করুন এবং হেল্পলাইন নাম্বারে আপনারা যোগাযোগও করতে পারেন। কৃষক বন্ধু প্রকল্পে একজন কৃষক বছরে সর্বোচ্চ দশ হাজার টাকা এবং সর্বনিম্ন চার হাজার টাকা পান। যাদের এক একর বা তার বেশি চাষযোগ্য জমি রয়েছে তারা বছরে একর প্রতি দশ হাজার টাকা পাবেন। এই প্রকল্পটি সম্পূর্ণভাবে রাজ্য সরকারের অর্থায়নে পরিচালিত হয়। এখানে কেন্দ্রের কোনো আর্থিক সহায়তা নেই। অনেক সময় টাকা আসে কিন্তু যায় না, ডেট অনুযায়ী সবাই একসাথে পান না। যদি কোনো ভুল থাকে সেটা বুঝে নেওয়ার জন্য স্ট্যাটাস জানা জরুরি। তো আপনারা যদি স্ট্যাটাস চেক করতে যান, ফার্স্ট আপনার যেগুলো জিনিস লাগবে, registered mobile number, voter I D এবং আধার নম্বর, এবং আপনার যদি কৃষক বন্ধু অ্যাকাউন্ট নাম্বার বা কৃষক বন্ধু আইডি থাকে।
তো অনলাইনে কীভাবে স্ট্যাটাস চেক করবেন, দেখুন এক্ষুনি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কাজ হচ্ছে না, তো এই মুহূর্তে স্ট্যাটাস চেক করা যাচ্ছে না। তো যখন স্ট্যাটাস চেক করা যাবে তখন আপনাদেরকে আমি ভিডিও করে জানিয়ে দেব। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই ভিডিও যদি আপনারকে সাহায্য করে থাকে তাহলে একটা লাইক দিন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেটা চেক করতে গিয়ে কোনো সমস্যা হলে নিচে কমেন্ট করুন, জানিয়ে দিন, আমি সাহায্য আপনাদের করব। দেখা হবে পরের ভিডিওতে, ধন্যবাদ।